বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরীর এই স্পিচটি জায়গা করে নিয়েছে বাংলার মানুষের মনে।
Conference, we will not be talking about a rising economy, but we'll be talking about a regional manufacturing powerhouse, a country that's connecting east to the west, a bridge that connects Himalayas to Bay of Bengal.
সকলেই মুগ্ধ হয়েছেন তার এই স্পিচ এবং প্রেজেন্টেশনে। কিন্তু আপনি কি জানেন এই আশিক চৌধুরী তার জীবনে কত কিছু করেছেন? 2007 সালে ব্রিটিশ আমেরিকান টোবাকোর টেরিটরি অফিসার ছিলেন আশিক চৌধুরী। 2007-এর শেষের দিকে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের ফিনান্সিয়ালি প্ল্যানিং ডিভিশনের ম্যানেজার হয়েছেন তিনি। 2012 সালে আমেরিকান এয়ারলাইন্সের ফিনান্সিয়ালি অ্যানালিস্ট হয়েছেন তিনি। 2019-এ একই প্রতিষ্ঠানে ইউরোপ অ্যান্ড এশিয়ার মতো হেড অফ ফাইন্যান্সও হয়েছেন তিনি। গ্রামীণ টেলিকম ট্রাস্টের অ্যাডভাইজার এই আশিক চৌধুরী। 2024 সালে হংকং ব্যাংকের ইনফ্রাস্ট্রাকচার ফাইন্যান্স ইনভেস্টমেন্ট ডিপার্টমেন্টের অ্যাসোসিয়েট ডিরেক্টরও এই আশিক। মজার ব্যাপার হচ্ছে এই লোক আবার গিনিস ওয়ার্ল্ড রেকর্ডও আছে। 2024 সালে এসে ইউনাইটেড স্টেটের মেমফিস শহরের প্রায় 42,000 ফিট উপর থেকে বাংলাদেশের পতাকা হাতে নিয়ে ফ্রি ফল করে গিনিস ওয়ার্ল্ড রেকর্ড করেছেন আশিক চৌধুরী। অথচ এত কিছুর পরেও গর্দভের মতো মুখ উঠিয়ে একটা ভঙ্গুর দেশের হাল ধরতে চলে এসেছেন। বিডার এই নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরীকে নিয়ে আপনার মতামত কি জানিয়ে দিন কমেন্ট সেকশনে।
A bridge that connects Himalayas to Bay of Bengal.